বন্ধুরা, এটা হচ্ছে আপনার পিচ রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আপনার মাওনা যাওয়া যায়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বটতলা মোড় থেকে আপনার দক্ষিণ দিকে আসছে এই রাস্তাটা। এবং এই রাস্তার সাথেই আপনি দেখেন এই যে এখানে আপনার দ্বীপ অ্যাপারেলস লিমিটেড এই জমিটা এখানে ক্রয় করছে। সামনে আপনার এটা হচ্ছে আপনার গেট। হ্যাঁ, এটা কিন্তু বিশাল বড় গেট, অনেক বড় গেট। এখন আপনার এই পিচ রাস্তা থেকে এইখানে আপনার জায়গাতে যাওয়ার জন্য আমি আপনাদেরকে একটা এখন জায়গা দেখাবো। জায়গাতে যাওয়ার জন্য আপনার 6 ফিট রাস্তা, এই পিচ রাস্তা থেকে আপনার 6 ফিট রাস্তা সোজা ওইখানে। হ্যাঁ, জায়গাতে যাওয়ার জন্য আপনার রাস্তা কিনা নিচে আপনার মানে কিনা রাস্তা আর কি জায়গাতে যাওয়ার জন্য। তো ওই ইহা দিয়ে ওই সুবাদে আপনার এখানে পিছনে আপনার জায়গা আছে, ওইখানে 1 বিঘা আছে, 1-1.5 বিঘা জায়গা আছে। ওইখান থেকে চাইলে আপনার 3-4 গুন্ডাও কিনতে পারবেন, 5 গুন্ডাও কিনতে পারবেন। হ্যাঁ, যার যতটুকু প্রয়োজন অতটুকু নিতে পারবেন। তো এই যে এইখানে এই এতটুকু হচ্ছে আপনার 6 ফিট রাস্তা সোজা আপনার ওই পিচ রাস্তা থেকে, এবং সাথে আপনার এই বা কোম্পানির যে গেট আছে ওই গেটের এখানে দেওয়া আছে, বাউন্ডারি এখানে দেওয়া আছে। তো এখানে আপনার এই 1 বিঘা জমি আছে। তো আপনার যার যতটুকু মনে চাই, কেউ যদি আপনার 10 কাঠা নিবার চান 10 কাঠা নিতে পারবেন, 5 কাঠা 3 কাঠা নিতে পারবেন, যার যতটুকু মন চাই নিতে পারবেন। তো এখানে আপনার রুম ভাড়া চলে, সব কিছুই চালা জমি, বাসা বাড়ি করলেও আপনার মাটি টাটি কোনো কিছু পড়তে হবে না। এটা লোকেশন হচ্ছে আপনার মাওনা, চকপাড়া, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। হ্যাঁ, তো এখানে আপনার আশেপাশে যে এরিয়াগুলো আছে এগুলো আপনার রুম ভাড়া চলে। তো আপনারা যারা নিতে চান বা দেখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে কিংবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্বয়ং মুক্তা, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিস, দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর। এটা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি, CSS RS কাগজপত্র আপ টু ডেট আছে এবং নির্ভেজাল কাগজপত্র। আপনার যারা বিক্রি করবে তাদের পৈতৃক সম্পত্তি এটা। আপনার এই সাথে আপনার কোম্পানির মুখ মানে গেট, এবং আপনার যে প্রথমে যে ভিডিও শুরুতে আমি আপনাদেরকে রাস্তা দেখাইছি 6 ফিট রাস্তা জায়গাতে আসার জন্য। এখানে আপনার 1 বিঘা জমি বিক্রি করা হবে। তো এটার উপর দিয়ে কিন্তু আপনার কারেন্টের তার গেছে। হ্যাঁ, তো এখানে বাংলা বাড়ি খুব সহজে করতে পারবেন। উপরে কিন্তু কারেন্টের তার আছে, তো ওইটাও আপনারা দেখবেন, হ্যাঁ, তো বিবেচনা করবেন। তো সরজমিনে এসে দেখেন, সমস্যা নেই। তো আপনারা যারা দেখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শেখ মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর।